অনেক ভেবেচিন্তে রহিম সর্দার বললেন, আর কিছু নয়, গফরগা থেকে পীর সাহেবরে নিয়ে আসো তোমরা। চাষিরা সব এক বাক্যে সায় দিল, বলল, হা হা, তাই করেন হুজুর, তাই করেন। গফরগা থেকে জবরদস্ত পীর মনোয়ার হাজিকেই নিয়ে আসবে ওরা। দেশজোড়া নাম মনোয়ার হাজির। অলৌকিক ক্ষমতাসম্পন্ন ব্যক্তি তিনি। মুমূর্ষু রোগীকেও এক ফুয়ে ভালো করেছেন এমন দৃষ্টান্ত আছে। সেবার করিমগঞ্জে যখন ওলা বিবি এসে ঘরকে ঘর উজাড় করে দিচ্ছিল, তখন এই মনোয়ার হাজি রক্ষা করেছিলেন গাটাকে। সাধ্য কি ওলা বিবির মনোয়ার হাজির ফুয়ের সামনে দাঁড়ায়? দিন দুয়েকের মধ্যেই তল্পিতল্পা গুটিয়ে পালিয়ে গেল ওলা বিবি। এমন ক্ষমতা রাখেন মনোয়ার হাজি। গায়ের লোক খুশি হয়ে অজস্র টাকা পয়সা আর অজস্র জিনিসপত্র ভেট দিয়েছিল তাকে। কেউ দিয়েছিল বাগানের শাকসবজি, কেউ দিয়েছিল পুকুরের মাছ, কেউ আবার হাঁসমরগ, আবার কেউ দিয়েছিল নগদ টাকা। দুধের গরুও নাকি কয়েকটা পেয়েছিলেন তিনি। এত ভেট পেয়েছিলেন যে সেগুলো বাড়ি নিতে নাকি তিন তিনটে গরুর গাড়ি লেগেছিল তার। সেই সৌভাগ্যবান পীর মনোয়ার হাজি, তাকেই আনবে বলে ঠিক করল গায়ের মাতাব্বরেরা, চাষি আর ক্ষেতমজুররা। মতি মাস্টার বলল, চাঁদা দিব কি সে লাইগা চাঁদা দিব? ওই লোকটার পিছে ব্যয় করবার লাইগা? মতি মাস্টারের কথায় দাঁতে জিভ কাটল জমির মুন্সি। বলল, তবা তবা, কহেন কি মাস্টার সাহেব, খোদা ভক্ত পীর, আল্লাহর অলি মানুষ, দশ গায়ে যারে মানে, তার নামে এত বড় কুৎসা। কাজটা ভালা করলা না মাস্টার, ভালা করলা না। ঘন ঘন মাথা নাড়লেন জমির ব্যাপারী। বললেন, পীরের বদদোয়ায় ছাই হইয়া যাইবা। কথা শুনে সশব্দে হেসে উঠল মতি মাস্টার। বলল, কি যে কও চাচা, তোমাগো কথা শুনলে হাসি পায়। মুখ ভেঙচিয়ে জমির ব্যাপারী বললেন, হাসি পাইব না, লেখাপড়া শিক্ষা তখন বড় মানুষ হয়ে গেছ। সাদা দিলে দিবা, না দিলে নাই, এত বাহাত্তরি কথা কেন? বাহাত্তরি কথা কিন্তু আরও একজনের কাছ থেকে শুনতে হলো তাদের। শোনালো দৌলত কাজীর মেজ ছেলে রশিদ। শহরে থেকে কলেজে পড়ে, ছুটিতে বাড়িতে এসেছে বেড়াতে। চাঁদা তোলার ইতিবৃত্ত শুনে সে বলল, পাগল আর কি, ফিরাই না বনা রুখব, এইটা একটা কথা হইল? জমির মুন্সি কোনো জবাব দেবার আগেই দৌলত কাজী নিজেই গর্জে উঠলেন, একটাও কথা নয় হারামজাদা, আল্লাহর অলি, পীর দরবেশ, ইচ্ছা করলে সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে তারা। এই বলে নুহ নবী আর মহাপ্লাবনের ইতিকথাটা ছেলেকে শুনিয়ে দিলেন তিনি।
খবরটা রহিম সর্দারের কানে যেতে দেরি হল না। দুদশ গায়ের মাতব্বর রহিম সর্দার পঞ্চাশ বিঘে খাস আবাদি জমির মালিক। একবার রাগলে সে রাগ সহজে পড়ে না তার। জমির মুন্সির কাছ থেকে কথাটা শুনে রাগে থরথর করে কেঁপে উঠলেন তিনি। বললেন, খোদা পীরের ঠাট্টা তামাশা। আচ্ছা, মতি মাস্টারের মাস্টারে আমি দেইখা নিমু, দেইখা নিমু মইতে এই গ্রামে কেমন কইরা থাকে। অত্যন্ত রেগে গেলেও একেবারে হুঁশ হারাননি রহিম সর্দার। কাজীর ছেলে রশিদের নামটা অতি সন্তর্পণে এড়িয়ে গেলেন তিনি। কাজীবাড়ি কুটুমবাড়ি, বেয়াই বেয়াই সম্পর্ক। পীর সাহেবের নুরানি সুরত দেখে গায়ে ছেলে বুড়োরা অবাক হল। আহা, এমন যার সুরত, গুণ তার কত বড় কে জানে। ভক্তি সহকারে পীর সাহেবের পায়ের ধুলো নিল সবাই। হুজুরের পা জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠলেন জমির ব্যাপারী। বললেন, গরিব মানুষ হুজুর, মইরা গেলাম, আপনি এখন বাঁচান। জমির ব্যাপারী বোকা নন, সব বোঝেন। খোদার মন টলাতে হলে আগে পীর সাহেবের মন গলাতে হবে। পীর সাহেবের মন গললেই এই হতভাগাদের জন্য খোদার কাছে প্রার্থনা করবেন তিনি। তারপরই না খোদা মুখ তুলে তাকাবেন ওদের দিকে। পীর সাহেব এসে পৌঁছলেন সকালে, আর ঘটা করে বৃষ্টি নামল বিকেলে। বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, সারাটা বিকেল বৃষ্টি হল। সারা রাত চলল তার একটানা ঝপঝপ ঝনঝন শব্দ। সকালেও তার বিরাম নেই। প্রতি বছর এ সময় শ্রাবণ মাসের ডাক্তর, কেউ কেউ বলে বুড়ো বুড়ির ডাক্তর। এই ডাক্তরের আয়ুষ্কাল পনেরো দিন। এই পনেরো দিন একটানা ঝড় বৃষ্টি হবে, জোরে বাতাস বইবে। বাতাস যদি বেশি থাকে আর আমাবস্যা কি পূর্ণিমার জোয়ারের যদি নাগাল পায়, তাহলে সর্বনাশ, নির্ঘাত বন্যা। জমির ব্যাপারী কান্নায় ভেঙে পড়লেন। খোদা রক্ষা করো, রক্ষা করো খোদা, রহম করো এই অধমগুলার উপর। যদি ফসল নষ্ট না হয় তাহলে হালের গরুজোড়া পীর সাহেবকে ভেট দেবেন তিনি। গম্ভীর পীর সাহেব ঢুলে ঢুলে তসবি পড়েন আর খোদার মহিমা বর্ণনা করেন সবার কাছে। খোদার মহিমা বর্ণনা শেষ হলে পীর সাহেবের মহিমা বর্ণনা প্রসঙ্গে অসংখ্য আজগুবি ঘটনার অবতারণা করেন তার সাকরেদরা। মনে আশা জাগে চাষিদের, আনন্দে চকচক করে ওঠে কোটরে ঢোকা চোখগুলো। ভিড়ের মাঝ থেকে গনিমোল্লা ফিসফিসিয়ে বললেন, কইছিলাম না মনার্প, এই পীর যেই সেই পীর না, খোদার খাস পীর। যারা শুনেছে তারা মাথা নেড়ে সায় দিল, হ্যাঁ কথাটা সত্যি। আর যারা শোনেনি তারাও সেই মুহূর্তে বিশ্বাস করল কথাটা। পীর সাহেব সব পারেন, কিন্তু থামাচ্ছেন না, প্রয়োজন বোধে থামাবেন তাই।
কিন্তু মতি মাস্টার বিশ্বাস করল না কথাটা, হেসে উড়িয়ে দিল। বলল, জ্বর থামাইবেই বুড়া, মন্তর বইটা জ্বর থামাইব? আকাশবেদী হুঙ্কার ছাড়লেন গনি মোল্লা। বললেন, হ থামাইব, আলবত থামাইব। না ফরমান বেদিনগুলা গায়ে আছে দেখেই তো গায়ের এই অবস্থা। তাকে সমর্থন করলেন বুড়ো তিনজি মিয়া। বললেন, হ হ ঠিক কইছ মোল্লার পো, এই কাফেরগুলার গা থেকে না তাড়াইলে গায়ে শান্তি নাই। কিন্তু গায়ের শান্তি রক্ষার চাইতে ঢল রোখাটাই এখন বড় প্রশ্ন। প্রকৃতি উন্মাদ হয়ে পড়েছে, ক্ষুব্ধ বাতাস বারবার সাবধান করছে। পানি ভরা চোখে আকাশের দিকে তাকিয়ে থাকেন তিনজি মিয়া। রক্ত দিয়ে বোনা সোনার ফসল। আবার তিনি ফিসফিসিয়ে বললেন, হায় রে ফসল। মসজিদে আজান পড়ছে, পীর সাহেব ডাকছেন সবাইকে, এসো মিলাদ পড়তে এসো, এসো মঙ্গলের জন্য এসো। টুপিটাকে মাথায় চড়িয়ে বৃষ্টির ভেতর ভিজে ভিজেই মসজিদের দিকে ছুটে গেলেন জমির ব্যাপারী। যাবার সময় ঘরের বৌঝিদের স্মরণ করিয়ে দিয়ে বললেন, এই রাত ঘুমাইবার রাত না, বুঝলা? অজু কইরা বৈশাখ খোদারে রাখো। অজুটা সেরে উঠে দাঁড়াতেই কার একটা হাত এসে পড়ল ছকু মুন্সির কাঁধের ওপর। জমির মুন্সির ছেলে ছকু মুন্সি, গাট্টা গোট্টা জোয়ান মানুষ। প্রথমটায় ভয় আতকে উঠে জিজ্ঞেস করল, ক্যাডা? ভয় নাই, আমি মতি মাস্টার। অবাক হয়ে ছকু জিজ্ঞেস করল, ব্যাপার কি এই রাত্রির বেলা? মতি মাস্টার বলল, যাও কোনহানে? ছকু জবাব দিল, যাই মসজিদে। কেন, তোমরা যাইবা না? স্বল্প থেমে মতি মাস্টার বলল, না। এক কাজ কর ছকু, মসজিদে যাও এখন রাখ, ঘর থেকে কোদাল নিয়ে বাইরেই আয়, যা জলদি কর। ছকু মুন্সি রীতিমতো ঘাবড়ে গেল, বলল, কোদাল দিয়ে কি হইব? পেছন থেকে মন্তু শেখ বলল, যা সকা কোদাল আন। এতক্ষণে পুরো দলটার দিকে চোখ পড়ল ছকু মুন্সির। একজন দুজন নয়, অনেক, অন্তত জন পঞ্চাশেক হবে। সবার হাতে কোদাল আর ঝুড়ি। মতি মাস্টার এত লোক জোটালো কেমন করে? কাজীবাড়ির পড়ুয়া ছেলে রশিদকে দলের মধ্যে দেখে আরও একটু অবাক হল ছকু। ব্যাপারটা অনেক দূর আঁচ করতে পারল সে। গতকাল এ নিয়েই কাজীপাড়ায় বুড়ো কাজীর সঙ্গে তর্ক করেছিল মতি মাস্টার। মতি মাস্টার বলেছিলেন, গত কয়েক বছর কি খোদারে ডাকেন নাই আপনারা? হ্যাঁ ডাকছিলেন, কিন্তু ফল কি হয়েছে? ফসল কি বাঁচছে আপনাকেও? বাঁচে নাই। তাই কইতে আইছিলাম, কেবল বৈশা বৈশা খোদারে ডাকলে চলব না। এই কয়টা গায়ে মানুষ তো আমরা কম নাই, সবাই মিল্লা বাটঠারে যদি পাহারা দেই, সাধ্য কি বাঁধ ভাঙে?
মতি মাস্টারের কথা শুনে দাঁত খিচিয়ে তেড়ে এসেছিলেন বুড়ো কাজী। অশ্রাব্য গালিগালাজ করেছিলেন তাকে। সে কাল বিকেলের কথা। মসজিদে আজান হচ্ছে, পীর সাহেব ডাকছেন সবাইকে, এসো মিলাদ পড়তে এসো, এসো মঙ্গলের জন্য এসো। সবার দিকে একবার চোখ বলিয়ে নিল ছকু। তারপর টুপিটাকে মাথায় চড়িয়ে মসজিদের দিকে পা বাড়াল সে। খপ করে একখানা হাত চেপে ধরল রশিদ। সকু! খেপে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু। এই সকা! অজ্ঞতা কোদাল আর ঝুড়ি নিয়ে বেরিয়ে এলো ছকু মুন্সি। মাইলখানেক হাঁটতে হবে ওদের, তারপর বাঁধ। নবীন কবিরাজের পুকুর পাড়ে এসে পৌঁছতেই জোরে বিদ্যুৎ চমকে উঠে প্রচণ্ড শব্দে বাজ পড়ল একটা। ভয়ে আতকে উঠে থমকে দাঁড়াল ছকু। খোদা সাবধান করছে তাদের। ছকু মুন্সি বলল, খবরদার যাইও না, যাইও না মাস্টার, থামো থামো, খোদা নারাজ হইব, চলো মসজিদে চলো সবাই। মতি মাস্টার বলল, চুপ কর ছকু, এখন কথা কইবার সময় না, জলদি চল। বৃষ্টিতে ভিজে কাঁপছে মতি মাস্টার। আবার চলতে শুরু করল সবাই। দূরে মসজিদ থেকে দরুদের শব্দ ভেসে আসছে। পীর সাহেবের সঙ্গে গলা মিলিয়ে দরুদ পড়ছে তিনজি মিয়া, জমির ব্যাপারী, রহিম সর্দার ও আরও কয়েকশো জোয়ান জোয়ান মানুষ। অসহায়ের মতো ঊর্ধ্বে হাত তুলে চিৎকার করছে তারা, হে আসমান জমিনের মালিক, হে রহমানের রহিম, তুমিই সব, তুমি রক্ষা করো আমাদের। ওদিকে মরিয়া হয়ে কোদাল চালাচ্ছে মতি মাস্টারের দল। এ বাঁধ ভাঙতে দেবে না তারা, কিছুতেই না। তাদের সোনার ফসল ডুবতে দেবে না তারা কিছুতেই, কখনোই না। ঝঞ্ঝা বিক্ষুব্ধ আকাশে বিদ্যুৎ চমকিয়ে বাজ পড়ছে, শোষ শব্দে বাতাস বইছে, খরস্রোতা নদী ফুলে ফেপে ভয়ঙ্কর রূপ নিচ্ছে। অমাবস্যার জোয়ার, নির্ঘাত বাঁধ ভেঙে পড়বে। ঘরের বউ ঝিয়েরা করুণ আর্তনাদ করে ফরিয়াদ জানায় আকাশের দিকে তাকিয়ে। দুনিয়াতে ইমান বলে কিছু নেই, তাই খোদা রাগ করেছেন। মানুষ গরু সব ভাসিয়ে নিয়ে যাবেন তিনি, ধ্বংস করে দেবেন এই পৃথিবীটাকে, পাপে ভরা এই পৃথিবী। দুরু দুরু বুক কাঁপছে তিনজি মিয়ার। চোখের জলে ভাসছেন জমির ব্যাপারী, আর ঢুলে ঢুলে তসবি পড়ছেন। এ ফসল নষ্ট হতে পারে না। টর্চ হাতে ছুটোছুটি করছে মতি মাস্টার। কোদাল চালাও, কোদাল চালাও, আরও জোরে, বাঁধে ফাটল ধরছে, এই ফাটল বন্ধ করতে হবে।
বাঁধে ফাটল ধরেছে, এই ফাটল বন্ধ করতে হবে। অস্বাভাবিক দ্রুত গতিতে কোদাল চালাচ্ছে ওরা। মন্তু শেখ চিৎকার করে বলল, আলীর নাম নাও ভাইরা, আলীর নাম নাও। বুড়ো কেরামত বলল, আলীর নামে কাম হইব শেখের পো, তার সে একটা গান গাও, গায়ে জোশ আইব। মন্তু শেখ গান ধরল। গানের শব্দ ছাপিয়ে হঠাৎ বাজ পড়ল একটা কাছে কোথায়। কোদাল চালাতে চালাতে মতি মাস্টারকে আর তার চোদ্দ পুরুষকে মনে মনে গাল দিতে লাগল ছোকু মুন্সি। খোদার সঙ্গে লাঠালাঠি, হায় খোদা, এই কি জামানা আইছে! খোদা, এই অধমের কোনো দোষ নাই, এই অধমরে তুমি মাফ কইরা দিও। ঝুড়ি মাথায় বিড়বিড় করে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু, হাত পা গুটাইয়া মসজিদে বৈশা বসে ঢল রুখব না, আমার মাথা রুখব। তারপর হঠাৎ এক সময় মতি মাস্টারের গলার শব্দ শোনা গেল, আর ভয় নাই সাধু, আর ভয় নাই, এবার তোরা একটু জিরাইয়া নে। এতক্ষণে হাসি ফুটল সবার মুখে। শ্রান্তির নিঃশ্বাস ছেড়ে বাঁধের ওপর এলিয়ে পড়ল অবশ দেহগুলো। পঞ্চাশটি ক্লান্ত মানুষ। সূর্য তখন পূব আকাশে উকি মারছে। আধো আলো অন্ধকার আকাশ বেয়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মৃদুমন্দ বাতাসের তালে তালে নাচছে সোনালি ফসল। মসজিদ থেকে বেরিয়ে হঠাৎ সেদিকে চোখ পড়তে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল জমির ব্যাপারী। ডোবেনি, ডুবতে দেননি পীর সাহেব। খুশিতে চকচক করে উঠল জমির মুন্সির চোখ দুটো। দৌড়ে এসে পীর সাহেবের পায়ে চুমু খেলেন গনি মোল্লা। ডোবেনি, ফসল তাদের ডোবেনি, ডুবতে দেননি পীর সাহেব। এক মুহূর্তে যেন চাঙা হয়ে উঠেছে সমস্ত গাটা। ছেলে বুড়ো সবাই হুমড়ি খেয়ে এসেছে পীর সাহেবের পায়ে চুমু খাবার জন্য। ঘুম চোখে তখনও ঢলছেন পীর সাহেব। স্বল্প হেসে বললেন, খোদার কুদরতের শান কেই বা বলতে পারে। সাকরেদরা সমস্বরে বলে উঠল, সারা রাত না ঘুমাইয়া খোদারে ডাকছে না অগো পীর সাহেব, বাঁধ ভাঙে সাধ্য কি? পীর সাহেব তখনও হাসছেন। স্বল্প পরিমিত হাসি আপেলের রক্তিম আভার মতো ফেটে ছড়িয়ে পড়ছে মুখের সর্বত্র।